আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, পৃথিবীর যে যে কোনো জায়গা থেকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আর যারা এই মুহূর্তে চ্যানেলটা দেখতে পাচ্ছেন ইউটিউব এবং ফেসবুক, ইতিমধ্যে যারা এই সাবস্ক্রাইব করেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা বিশেষ করে আমাদের চ্যানেলে নতুন আছেন, এই মুহূর্তে ফেলে দিয়ে রাখছেন, অনুরোধ রইল ফেসবুক পেজে যারা আছেন একটা করে ফলো করে দিবেন আর একটু লাইক শেয়ার করে সাথে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। আর বিশেষ করে যারা ফেসবুক সরি যারা বিশেষ করে ইউটিউবে আছেন, অনুরোধ জানাচ্ছি একটু সাবস্ক্রাইব করবেন। আর পুরনো ভাই বন্ধু যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। আজকে যেখানটায় আছি আমি এয়ার বাচ্চু লোকেশনটা বলতেছি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা ইবনে তাইমিয়ার পাশে বলতে পারেন, এবং ইবনে তাইমিয়ার থেকে একটু সামান্য একটু পূর্ব দিকে আসলে যে হালুয়াপাড়া মসজিদ আছে, হালুয়াপাড়া মসজিদ থেকে যে রাস্তাটা মূলত মহিলা কলেজের দিকে আসছে, আমি মূলত ওই রাস্তাটা দিয়ে রিক্সা গেলে রিক্সা গ্যারেজ বলে একটা এরিয়া আছে, ওই এরিয়াটাতেই আছি আমি। তো যেখানে রিক্সা গ্যারেজটা, এই হলো এই বিল্ডিংটা। তো মূলত আমি এখানটায় আছি। তো এই রাস্তাটা যারা চেনেন এবং এই রাস্তাটার আশেপাশে একবারে পাশে, যেমন এই রাস্তাটার পাশে যারা জায়গা চাচ্ছেন ভবিষ্যতে এরকম দোকান করবেন এবং নিচে দোকান হবে, মার্কেট হবে, এরকম জায়গা চাচ্ছেন, তো এরকম সুন্দর একটা জায়গা আছে। তো আমি মূলত আছি এখন দক্ষিণমুখী হয়ে, তো এখানটাতেই আশেপাশে জায়গা আছে, যেহেতু রাস্তার পাশের জায়গাগুলি আমাদের আসলে মালিকের নিষেধ থাকে, সঠিক জায়গাটা নির্দিষ্ট করে দেখানোর জন্য মালিকের নিষেধ থাকে, যার কারণে আসলে আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা দেখাতে পারি না। কেননা আসলে মালিকদেরও কিছু পছন্দ অপছন্দর ব্যাপার স্যাপার আছে, যার কারণে আমরা সঠিক জায়গাগুলো দেখাতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। তার বেশি কিছু বলা সম্ভব নয়, আপনারা যারাই আগ্রহী সরাসরি বলবো, এবং বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য শর্ট ভিডিও থাকবে, বিশেষ করে প্রবাসী ভাইদেরকে শর্ট ভিডিও পাঠানো হবে। ঠিক যেখানটায় জায়গাটা আছে স্পটটা শর্ট ভিডিও থাকবে, পাঠানো হবে। তা আমি যে জায়গাটার কথা বলতেছি এর আশেপাশেই আছে। তো জায়গাটার পরিমাণটা হলো ছয় শতক, মানে তিন ঘন্টা। যেমন এখানে একটু বিল্ডিংটা দেখিয়ে দিচ্ছি, এখানেই আশেপাশে আছে তিন ঘন্টার প্লট আছে। তো প্রাইসটা স্ক্রিনে লেখা থাকবে, মৌজা হিসাবে কিন্তু এটা চর্থা মৌজাই, মহিলা কলেজ রোড। প্রাইসটা স্ক্রিনে লিখে দেব। যেহেতু আসলে আমি যখন ভিডিও করি তখন প্রাইসটা কিন্তু আসলে মালিকদের সাথে ক্লিয়ার হয়নি, তো আমি প্রাইসটা ক্লিয়ার করে স্ক্রিনে লিখে দিব। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। নিজের প্রতি খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন।